প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Let's Learn Marketing এই স্লোগানে তোমরা মার্কেটিং শিখছো। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, একাদশ ও দ্বাদশ শ্রেণী, অধ্যায় নয়, ব্যবসায় অবস্থান। অধ্যায় নম্বর নয়, ব্যবসায় অবস্থান। এই অধ্যায়ের এক নম্বর লেকচারে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজকের এই লেকচার জুড়ে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, চলো আমরা সেই আলোচ্য বিষয়ে চলে যাচ্ছি। আজকে আমাদের মেইনলি আলোচনা আলোচ্য বিষয় সেটা হচ্ছে ব্যবসায় অবস্থানের ধারণা, ব্যবসায় অবস্থান কি, ব্যবসায় অবস্থানের গুরুত্ব, এই সম্পর্কে আমরা আজকে এই লেকচারে আলোচনা করব। তো চলো আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। বিস্তারিত আলোচনায় প্রথমেই আমরা যেই বিষয়টি দেখব সেটা হচ্ছে ব্যবসায় অবস্থানের ধারণা, অর্থাৎ ব্যবসায় অবস্থান সম্পর্কে তোমাদেরকে ধারণা দিব আসলে বিষয়টা কি। চলো আমরা একটু গল্প আকারে বলি। সেটা হচ্ছে পার্থ লেখাপড়া শেষ করে চাকরি খুঁজছে খুঁজতে থাকেন, কিন্তু চাকরি না পেয়ে বাবার পেনশনের দশ হাজার টাকা দিয়ে মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের বিপরীতে দিকে একটি ফাস্টফুডের দোকান চালু করেন। দোকানটির পাশে কলেজের শিক্ষার্থীদের আড্ডা আড্ডা দেয়। অল্প দিনের মধ্যে ফাস্টফুডের দোকানটি জমজমাট হয়ে উঠল। দোকানটি জমজমাট হয়ে ওঠার পেছনে যে কারণটি বিদ্যমান তা হলো দোকানটির অবস্থান এবং এর পরিবেশ। তার মানে তোমরা বুঝতেই পারতেছো, তোমাদেরকে একটু ধারণা দিলাম। সেটা হচ্ছে ফাস্টফুড সাধারণত দেখা যাচ্ছে ইয়াং বয়সের ছেলেমেয়েরা সেটা খায়, বিশেষ করে স্কুল এবং কলেজের ছেলেমেয়েরা। আর ওনার ফাস্টফুডের দোকানটি হচ্ছে একটা কলেজের পাশে, তার মানে ওই কলেজে ইয়াং বয়সের ছেলেমেয়েরা লেখাপড়া করে। তার মানে শুধু কলেজের পাশেই ফাস্টফুডের দোকানটি হওয়ার কারণে তার ব্যবসায় অবস্থান তার ব্যবসার অবস্থা অনেক ভালো অবস্থায় আছে এবং এই ব্যবসার অবস্থানের জন্যই তার ব্যবসার যে প্রফিটের অবস্থা সেটা ভালো। এটা আসলে বোঝানোর জন্য তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। প্রিয় শিক্ষার্থী, আবার তুমি চিন্তা করো যে তাইওয়ান, কোরিয়া সহ অনেক দেশের ব্যবসায়ীগণ বাংলাদেশের ইপিজেডগুলোতে গার্মেন্টস সহ অনেক ধরনের শিল্প ও কলকারখানা গড়ে তুলেছেন। বাংলাদেশে শ্রমবাজার সস্তা হওয়ার কারণে বিদেশি ব্যবসায়ীরা তাদের তাদের দেশে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য বাংলাদেশে কলকারখানা স্থাপন করছেন। সুতরাং তারা বাংলাদেশে ব্যবসায় অবস্থানগত সুবিধা ভোগ করছেন। আশা করি তোমরা ব্যবসায়ের অবস্থান যে ধারণা সেটা তোমরা বুঝতে পারছো।
প্রিয় শিক্ষার্থী, উপরের দুটি ক্ষেত্রেই ব্যবসার অবস্থান ব্যবসায়িক সফলতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সুতরাং ব্যবসার অবস্থান বলতে এমন একটি উপযুক্ত অবস্থান বা স্থানকে বাছাই করা বোঝায় যেখানে ব্যবসা প্রতিষ্ঠান কাজ শুরু করে। অর্থাৎ একটি ব্যবসা প্রতিষ্ঠান যেখানে কাজ শুরু করে সেই স্থানটিকেই বলা হয় ব্যবসার অবস্থান। তাই আমরা বলতে পারি যে যে স্থানে ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করা হয় বা যে স্থান হতে ব্যবসা পরিচালনা করা হয় তাকেই ব্যবসার অবস্থান বলা হয়। আশা করি তোমরা ব্যবসার অবস্থানের ধারণা সম্পর্কে ধারণা পেয়েছ। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা ব্যবসার অবস্থান সম্পর্কে আরও একটু বিস্তারিত আলোচনা করি। বাংলাদেশের ব্যবসায়ের অবস্থান হলো এমন একটি স্থান যেখানে ব্যবসা স্থাপন এবং পরিচালনা করা হয়। তার মানে যেখানে ব্যবসায়ের অবস্থান, যেখানে ব্যবসা পরিচালনা করা হয় এবং যেখানে স্থাপন করা হয় সেই সেই জায়গাটিকেই বলা হয় ব্যবসায়ের অবস্থান। ব্যবসার অবস্থান অনেক ধরনের ব্যবসায়িক বিষয়ের সাথে সম্পর্কযুক্ত। এমন অনেক ব্যবসা আছে যা কোনো একটি নির্দিষ্ট স্থান থেকে পরিচালিত হয়। আবার এমন অনেক কারখানা আছে যার প্রধান কার্যালয় অন্য কোনো স্থানে অবস্থিত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, এরূপ ক্ষেত্রে কারখানা ও প্রধান কার্যালয় উভয়ের অবস্থানই সংশ্লিষ্ট ব্যবসায়ের অবস্থান হিসেবে বিবেচিত হয়। কোনো প্রতিষ্ঠান যদি কোনো একক স্থানে একই জাতীয় ব্যবসা কার্যক্রম সম্পাদন করে তবে তাকে কেন্দ্রীভূত অবস্থান বলা হয়। অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট জায়গায় একই ব্যবসা অনেকগুলো প্রতিষ্ঠান এক জায়গায় গড়ে ওঠে, তখন সেই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানকে বলা হয় কেন্দ্রীভূত অবস্থান। আবার কোনো প্রতিষ্ঠান যদি একটি প্রধান কার্যালয়ের অধীনে দেশের বিভিন্ন শাখা স্থাপন করে ব্যবসায় কার্য পরিচালনা করে সেটাকে বলা হয় বিকেন্দ্রীভূত অবস্থান। তার মানে কেন্দ্রীভূত অবস্থান এবং বিকেন্দ্রীভূত অবস্থান সম্পর্কে তোমরা বুঝতে পারলে। প্রিয় শিক্ষার্থী, ব্যবসার অবস্থান বলতে তাহলে আমরা কি বুঝি? যে ব্যবসার অবস্থান বলতে একটি উপযুক্ত স্থান নির্বাচন করাকে বোঝায়। তার মানে একটি উপযুক্ত স্থান নির্বাচন করাকে বোঝায় যেখান থেকে ব্যবসা প্রতিষ্ঠানটি তার ব্যবসায়িক কার্যক্রম শুরু করে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যবসার অবস্থানের সম্পর্কে। উপরের যে আলোচনা আমরা এখন করলাম, আলোচনা থেকে ব্যবসার অবস্থান সম্পর্কে যে দিক ফুটে ওঠে সেগুলো হলো, ব্যবসার অবস্থান হলো ব্যবসায় স্থাপন ও পরিচালনার স্থান। উপযুক্ত স্থান নির্বাচনের উপর ব্যবসার সফলতা নির্ভর করে। ব্যবসায়িক উপাদান ব্যবসায়ের অবস্থানে প্রভাব ফেলে। পরিশেষে আমরা কি বলতে পারি ব্যবসায় অবস্থান সম্পর্কে? যে যে বিশেষ স্থানে বা এলাকায় ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে ওঠে বা যে স্থান হতে এসব ব্যবসা প্রতিষ্ঠান পরিচালিত হয় তাকে ব্যবসায় অবস্থান বলে। আশা করি তোমরা ব্যবসা অবস্থান সম্পর্কে বিষয়টি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, ব্যবসা অবস্থানের গুরুত্ব সম্পর্কে এখন আমরা আলোচনা করব। তোমরা সিরাজগঞ্জের জেলার বাঘাবাড়িতে সম্পর্কে জানো। এই সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়িতে রয়েছে উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত নদী বন্দর। বাঘাবাড়ির পাশ দিয়ে প্রবাহিত হয়েছে একাধিক নদী। চারপাশে আছে নিচু জলাশয়, যেখানে প্রচুর ঘাস হয়, যা গরুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থী, এই যে বাঘাবাড়ির কথা বলতেছি, এখানে এই এলাকায় গরু পালনের উপযুক্ত পরিবেশ থাকায় বেশিরভাগ মানুষ গরু পালন এবং দুধ বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করে। এ ধরনের এ দুধের উপর নির্ভর করেই বাঘাবাড়িতে গড়ে উঠেছে Milk Vita, Aarong dairy farm, Pran dairy farm এবং সহ অসংখ্য দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ ও শীতল শীতলীকরণ ব্যবসা প্রতিষ্ঠান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তার মানে বাংলাদেশের ম্যাক্সিমাম প্যাকেটজাত যে দুধের ফ্যাক্টরি আছে তাদের ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের মেইন কারখানা তোমার হচ্ছে এই বাঘাবাড়িতে প্রতিষ্ঠিত। বাঘাবাড়িতে দুধের ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে ওঠার কারণ হলো উন্নত সড়ক যোগাযোগ ব্যবস্থা, অতি সহজে নদী পথে কাঁচামাল বহন করা, প্রাকৃতিক ও বিপণন পরিবেশ, কাঁচামালের সহজলভ্যতা, উন্নত অবকাঠামো, সস্তা শ্রম, স্থায়ীকরণের সুবিধা ইত্যাদি, স্থানীয়করণের সুবিধা ইত্যাদি। তার মানে হচ্ছে এই যে বাঘাবাড়িতে কেন এই বিভিন্ন প্যাকেটজাত দুধের ফ্যাক্টরি গড়ে উঠেছে, কারণ হচ্ছে এখানে এই সুবিধাগুলো রয়েছে। তার মানে তোমরা বুঝতেই পারছো। এখন আমরা আলোচনা করতেছি ব্যবসায়ের অবস্থানের গুরুত্ব বোঝাতে, যে কেন সিরাজগঞ্জের বাঘাবাড়িতে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। তার এর গুরুত্ব হচ্ছে এই পরিবেশগুলো ওখানে বিদ্যমান ছিল। সুতরাং আমরা বলতে পারি যে দুধ ব্যবসায়ের জন্য বাঘাবাড়ি অবস্থানের গুরুত্ব রয়েছে। উপযুক্ত স্থানে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠলে দক্ষতার সাথে ব্যবসা পরিচালনা করা যায়। শুধু অবস্থানের কারণে ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের সুবিধা ভোগ করে থাকে। প্রিয় শিক্ষার্থী, আমরা আলোচনা করতেছি ব্যবসায় অবস্থানের গুরুত্ব সম্পর্কে।
তার মানে ব্যবসায় অবস্থানের গুরুত্ব যদি আমরা পয়েন্ট আকারে আলোচনা করি, তাহলে সেই ক্ষেত্রে একটা ব্যবসা প্রতিষ্ঠানের গুরুত্ব, অবস্থানের গুরুত্ব আলোচনার জন্য আমরা যে দশটি পয়েন্ট এখানে পেয়েছি সেটা হচ্ছে কাঁচামালের সহজলভ্যতা, ভোক্তাদের চাহিদা পূরণ, বিপণন সুবিধা, অবকাঠামোগত সুযোগ সুবিধা, প্রতিযোগিতা মোকাবেলা করা, পরিবহন ও যোগাযোগ সুবিধা, উৎপাদন ব্যয় কমানো, কর রেয়াতের সুবিধা, নতুন বাজার সৃষ্টি, স্থায়ীকরণের স্থানীয়করণের সুবিধা। তাহলে এই দশটি সুবিধা কথা বিবেচনা করে একটা ব্যবসা প্রতিষ্ঠানের গুরুত্ব আমরা বুঝতে পারি। তা প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কাঁচামালের সহজলভ্যতা। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে কোনো একটা প্রতিষ্ঠান তৈরি করার জন্য এই প্রতিষ্ঠানের কাঁচামাল প্রয়োজন হয়। কাঁচামাল সম্পর্কে তোমরা জানো কাঁচামাল কি, যে কোনো একটি পণ্য উৎপাদন করার জন্য যে মেইন উপাদান লাগে সেটাকে বলা হয় কাঁচামাল। তাহলে প্যাকেটজাত দুগ্ধ প্রক্রিয়াকরণ করার জন্য বা এই ধরনের বিজনেস করার জন্য মেইনলি দুধটা হচ্ছে মেইন কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। এজন্য এখানে কাঁচামাল হিসেবে বাঘাবাড়িতে এটা ইউজ করা হয়ে থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কাঁচামালের সহজলভ্যতার কারণেই একটা ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থান এবং এর গুরুত্ব বহন করে থাকে। এরপরে দেখো ভোক্তাদের চাহিদা পূরণ, অর্থাৎ ভোক্তারা কি চায় এবং তাদের কি চাহিদা আছে সেই চাহিদা পূরণের উপর ভিত্তি করেই একটা ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থান গড়ে ওঠে। তারপরে দেখো বিপণন সুবিধা, অর্থাৎ এই যে পণ্যটা উৎপাদন করা হয় এই উৎপাদিত পণ্য বিপণন করার জন্য যে যেই ধরনের সুযোগ সুবিধার প্রয়োজন হয় সে সকল সুযোগ সুবিধা সম্পন্ন এলাকায় তোমার হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানটা গড়ে ওঠে। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের অবস্থানের গুরুত্ব বোঝানোর জন্য এই সুবিধাগুলো থাকা প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী, অবকাঠামোগত সুযোগ সুবিধা, একটা ব্যবসা প্রতিষ্ঠানে পরিচালনা করার জন্য কিছু অবকাঠামোগত সুযোগ সুবিধা লাগে। এই অবকাঠামোগত সুযোগ সুবিধা মানে হচ্ছে তোমার রাস্তাঘাট, তারপরে হচ্ছে পরিবহন ব্যবস্থা, আরও আনুষঙ্গিক গ্যাস, পানি, বিদ্যুৎ, এই যে যে বিষয়গুলো থাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান জন্য লাগে, এই এগুলোকে বলা হয় অবকাঠামোগত সুবিধা। এই অবকাঠামোগত সুবিধা যেই এলাকায় থাকবে সেই এলাকার গুরুত্ব, ব্যবসা অবস্থানের গুরুত্ব সবচেয়ে বেশি থাকে।
প্রিয় শিক্ষার্থী, প্রতিযোগিতা মোকাবেলা করা। তোমরা জানো প্রতিযোগিতা মানে হচ্ছে প্রতিযোগিতা, প্রতিযোগী কারা? তুমি যেই বিজনেস করো সেম বিজনেস অন্য যারা করে তাদেরকে বলা হয় প্রতিযোগী। এই প্রতিযোগী মোকাবেলা করার জন্য ব্যবসার অবস্থানের গুরুত্ব অপরিসীম। কারণ হচ্ছে প্রতিযোগী কোন ধরনের টেকনিক ইউজ করে, কোন ধরনের টেকনিক ব্যবহার করে সে তার পণ্য এবং এবং সেবা প্রদান করে থাকে, সেটা তোমাকেও প্রয়োজনে ব্যবহার করতে হয়। এই জন্য প্রতিযোগিতা মোকাবেলা করার জন্য ব্যবসার অবস্থান গুরুত্ব অপরিসীম। এরপর দেখো পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। একটা দেশের পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয়, সেই ক্ষেত্রে পণ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে সুবিধা হয় এবং খরচ কম পড়ে। তাই ব্যবসায় অবস্থানের জন্য গুরুত্ব বোঝানোর জন্য পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থাটা উন্নত থাকা জরুরি। এরপরে দেখো উৎপাদন ব্যয় কমানো। এই যে আমরা বিভিন্ন বিষয়ের কথা আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি অনুকূল থাকে অর্থাৎ ভালো হয়, তাহলে সেই ক্ষেত্রে একটি পণ্য উৎপাদন করার জন্য যে ব্যয় হয় একক প্রতি ব্যয়, সেই ব্যয়টা কি হয় বলতো? কম হয়। তারপরে দেখো কর রেয়াত সুবিধা। কর রেয়াত সুবিধা মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কর দিতে হয় না বা কম দিতে হয়, এই সুবিধাকে বলা হয় কর রেয়াত সুবিধা। সাধারণত সরকার বিভিন্ন এলাকা আছে যেখানে নির্দিষ্ট করে দিয়েছে, ওই সমস্ত এলাকায় যদি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয় সেই ক্ষেত্রে কর দিতে হয় না বা কম দিতে হয়। তাহলে এই বিষয়গুলো তোমার ব্যবসা অবস্থানের ক্ষেত্রে বিবেচনা করতে হয়। প্রিয় শিক্ষার্থী, নতুন বাজার সৃষ্টি করা, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি উত্তরোত্তর বৃদ্ধি করতে চায় এবং বড় করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে নতুন নতুন বাজার সৃষ্টি করতে হবে। নতুন নতুন বাজার সৃষ্টি করলে ওই ব্যবসা প্রতিষ্ঠান তার উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করতে পারে এবং তার চাহিদা দিন দিন বাড়তে থাকে এবং ওই প্রতিষ্ঠানের মুনাফা বেশি হয়। তাই নতুন নতুন বাজার সৃষ্টি করাটা জরুরি। এছাড়া স্থানীয়করণের সুবিধা যদি থাকে সেক্ষেত্রে এই ব্যবসার ক্ষেত্রে আরও সুবিধা হয়। তাহলে এই এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটা ব্যবসায় অবস্থানের গুরুত্ব বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আজকের লেকচারে এ পর্যন্তই। আমরা পরবর্তী লেকচারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ লেকচার নম্বর দুই, লেকচার নম্বর দুই যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব সেটা তোমাদেরকে আজকে একটু জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে পরবর্তী লেকচারে আমরা আলোচনা করব উত্তম ব্যবসায়ের অবস্থানের গুণাবলী বা বৈশিষ্ট্যসমূহ, এরপরে ব্যবসায়ের অবস্থানের প্রকারভেদ, এই ব্যবসার অবস্থান কত প্রকারের হয়ে থাকে এবং ব্যবসায়ের শহরে অবস্থানের সুবিধা, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি শহরে অবস্থান করে তাহলে এর সুবিধাগুলো কি কি, সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। আশা করি তোমরা আজকের লেকচার বুঝতে পেরেছ।
এবং পরবর্তী লেকচারে তোমরা উপস্থিত থাকবে এবং সেখানে তোমরা বাকি বিষয়গুলো শিখতে পারবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।